Football academy 1-2-1 করে এগিয়ে যাচ্ছে নোয়াখালী স্টার ফুটবল একাডেমি। আক্রমণ ধারালো করে নিচ্ছেন, আক্রমণ পাল্টা আক্রমণে ফরজগঞ্জ একাডেমি। পাস, ধন্যবাদ জানাচ্ছি রেজাউল করিম রেজা। তারপরে তার সম্বন্ধে যদি জানেন, তার মতো পরিশ্রমী ফুটবলার একেবারে কমে রয়েছে উইঙ্গারে। আমি যদি বলে থাকি, সকাল বিকাল নেই, অনেক পরিশ্রম করে আজকে ইয়াসিন এখানে রয়েছে। অনেক যুদ্ধ করেছে নিজেকে তৈরি করার জন্য ইয়াসিন, অনেক পরিশ্রম করেছে ইয়াসিন। আমি ইয়াসিনের সম্বন্ধে তার যে কোচ রয়েছে ইউসুফ স্যার, তার কাছ থেকে জানতে পেরেছি। অনেক আক্রমণে নোয়াখালী স্টার ফুটবল একাডেমি। এখন আক্রমণে রয়েছে দুর্দান্ত গোলরক্ষক।